দু মুঠো ডাল ভাত খেতে পারলেই যথেষ্ট।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্পে আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে ছোট্ট একটি বোন রয়েছে, তার জীবন গল্প আজ আমরা বলবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি?
আলহামদুলিল্লাহ। আপু, আপনার নামটা কি?
সিনথিয়া,
সিনথিয়া। গ্রামের বাড়ি কোথায়?
বরিশাল কুয়াকাটা।
বরিশাল কুয়াকাটা। আপনার পরিবারে কে কে আছে?
আমি, আমার আম্মু, আমার ভাই।
আপনার বাবার কি হয়েছে?
আমার আব্বু আম্মু ডিভোর্সি। আমার সৎ বাবা আছে, কিন্তু না থাকার মতোই।
বর্তমানে আপনি কার কাছে থাকেন?
আম্মার কাছেই থাকি।
আপনার আম্মুর কাছে থাকেন?
জি।
আপনার পড়াশোনা কতটুকু আপু?
Inter second year.
আপনার বয়স কত?
24 বছর।
24 বছর। আচ্ছা আপু, আপনার উচ্চতা কতটুকু?
5 ফুট 2।
আচ্ছা ঠিক আছে, 5 ফিট 2, ওকে। আচ্ছা আপু, আমাদের প্রতিবেদনে আসার মূল উদ্দেশ্যটা কি?
একটা ভালো জীবনসঙ্গী পাওয়া, যে সুখে শান্তিতে আমাকে সবসময় আগলায় রাখবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে দিবে, পর্দা করতে দিবে, ভালোবাসবে, ভালো রাখবে।
আপনি মূলত কেমন জীবন সঙ্গী চাচ্ছেন?
যে আমাকে জীবনসঙ্গী বলতে যে ভালো, যে আমাকে অনেক আগলায় যত্নে সুখে শান্তিতে রাখবে, এরকম।
আচ্ছা, আমাদের ভিডিও তো অনেক প্রবাসী ভাই দেখে দেশ ও বিদেশ থেকে, তো এমন কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে থাকে যার বয়স 50 বা 50 কিংবা 60 বছর, আপনার কোনো সমস্যা আছে?
না, আমার সমস্যা নেই।
যদি তার কোনো অতীত থাকে, যেমন তার একটা বাচ্চা আছে বা ডিভোর্স হয়ে গেছে, এমন কোনো যদি লোক থাকে তাহলে কি করবেন?
তাহলে আমার কোনো আপত্তি নাই, কেন অতীত তো সবার থাকে।
মানে ডিভোর্স হলেও কোনো সমস্যা নেই। আচ্ছা, আপনি মূলত মানুষটা কেমন চাচ্ছেন একটু আরেকবার বলেন সংক্ষেপে।
আমি একটা ভালো মানুষ চাচ্ছি যে আমাকে যত্নে ভালোবাসা দিয়ে আগলে রাখবে, কেন ছোটবেলা থেকে অনেক কষ্ট বড় হয়েছি। চাই একটা ভালো স্বামীর সংসারে যে নামাজ পর্দা, সুখী সংসার পেতে, এই।
আপনি এমন একটা স্বামী চাচ্ছেন যে স্বামীটা আপনাকে পর্দা করতে দিবে, তাই তো?
জি।
আপু, আপনি 5 ওয়াক্ত নামাজ পড়েন?
হ্যাঁ।
নামাজ পড়েন সত্যি? কোরআন শরীফ পড়তে পারেন?
হ্যাঁ। হ্যাঁ।
আপনি কি মাদ্রাসা লাইনে পড়ছেন না জেনারেল লাইনে?
আমি মাদ্রাসার লাইনে পড়ছি।
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা আপু, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের সাথে করলেই হবে।
আপনার পার্সোনাল ফোন নাই?
না, আমার পার্সোনাল ফোন নাই।
সুপ্রিয় দর্শক, খুব অল্প সময় কোনো জীবন গল্প বলা যায় না। এই বোনটির সাথে যদি কেউ যোগাযোগ করতে চান, ডিসপ্লেতে দেওয়া একটি নাম্বার রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আচ্ছা আপু, প্রতিটা মেয়েরই একটা স্বপ্ন থাকে, আপনার স্বপ্নটা কি?
আমার স্বপ্ন হলো ভালো স্ত্রী হওয়া, ভালো মা হওয়া।
ও আচ্ছা আচ্ছা, যাক, এই বোনটির একটা স্বপ্ন ভালো একটা স্ত্রী হবে বা ভালো একটা মা হবে। ওকে আপু, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।